একতারা সঙ্গীত একাডেমির আয়োজনে ও সভাপতি বিষ্ণুপদ চক্রবর্তীর সভাপতিত্বে পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক উৎসব ও দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায়ের রিপোর্ট।
সাধারণ সম্পাদক একতারা সঙ্গীত একাডেমির নাহিদ হাসান সোহেলের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন কালচারাল অফিসার সাইফুল ইসলাম মিলন, ফরিদপুর জেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহযোগী অধ্যাপক মাসুদুল ইসলাম আকন্দ, আখ চাষী মহিলা কলেজ, পরিচালক আইডিয়াল স্কুল শাহ মোহাম্মদ ইলিয়াস, আহ্বায়ক পুরোহিত পরিষদ অজয় আচার্য, প্রধান উপদেষ্টা মিহির গাঙ্গুলি, একতারা সঙ্গীত একাডেমি। উক্ত অনুষ্ঠানে নতুন কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সভাপতি নিশীথ কুমার আচার্য, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাহিদ হাসান সুহেল, সহসভাপতি দুলাল চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক মনোজিৎ মজুমদার, অর্থ সম্পাদক মাকসুদ ইসলাম মিঠু, বার্ষিকী সম্পাদক সুমন সরকার, সাংস্কৃতিক সম্পাদক কপিল কুমার নাগ, মহিলা বিষয়ক সম্পাদক শিপ্রা রায়, প্রচার সম্পাদক পার্থ রায়, অভিভাবক প্রতিনিধি মলিনা পারভিন, অভিভাবক প্রতিনিধি জহুরুল হক, সদস্য ইতিকা গুহ, চিত্তরঞ্জন বিশ্বাস, দীপারানী সাহা। অনুষ্ঠান শেষে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ও ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
শুভ অপরাহ্ন।
ভাই, আমার একাডেমিতে প্রোগ্রাম চলতেছে তো।
মথুরাপুর দেউল
এই তো শেষ, এখনই এখনই শেষ, স্যারের বক্তব্য চলতেছে।
একজন বীরশ্রেষ্ঠের পুণ্য স্থান হচ্ছে এই মধুখালী উপজেলা। কিছুক্ষণ আগে এই আপনার আজানের বিরতির মাঝখানে কিন্তু আমরা মথুরাপুর দেউলটা এখানটায় দর্শন করে আসছি।
ভালোই গাইছে। কোথায়? আমি পরে কথা বলে আপনাকে জানাচ্ছি ভাই।
সেই
স্যারের কথা চলতেছে।
পুণ্য স্থান, তীর্থ স্থান মধুখালী।
এই, কথা কথা বলো না।
ছোট বাচ্চারা আছে। এছাড়া কিন্তু হাজারো ছোট মানুষ রয়ে গেছে মধুখালীতেই, তারা এই সুযোগটা পাচ্ছে না। কারণ কি? এর একটা কারণ আছে। সবাই হলো জিপে।